যে নির্বাচন গতকাল হয়ে গেল, এখানে ব্যাপক মানুষের উৎসাহ এবং উদ্দীপনা সহ উপস্থিতিতে আমরা স্বাগত জানিয়েছি এবং বাংলাদেশ স্থিতিশীল হবে সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। স্বাভাবিকভাবেই স্থিতিশীলতার জন্য যারা এই মুহূর্তে বিজয়ী ঘোষণা করা হয়েছে, যাদেরকে বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষা করা তাদের প্রধান দায়িত্ব। তারাই যদি দেশকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দেয়, তাহলে দেশের জন্য সেটা হবে সবচেয়ে হতাশাজনক বিষয় এবং উদ্ভূত পরিস্থিতির জন্য সব সম্পূর্ণ দায় তাদেরকেই নিতে হবে। আমরা অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জুলাই বিপ্লবের চেতনাকে যদি ধ্বংস করার চেষ্টা করা হয়, তাহলে সেখানে আমরা আনকম্প্রোমাইজ থাকব। আমরা কোনো নমনীয়তা এবং কোনো ধরনের কম্প্রোমাইজ জুলাই বিপ্লবের চেতনার ক্ষেত্রে আমরা করতে পারবো না। কাজেই সকল মহলকে আমরা সেই বিষয়ে আমরা স্পষ্ট বার্তা দিতে চাচ্ছি। তারপরে ইলেকশনটার যে বিষয়ে আমরা আমাদের গতকাল থেকে আজকে বলে আসছি আমরা যে আমরা তো আমাদের ইতিবাচকভাবেই আমরা ব্যক্ত করতে চাচ্ছি প্রতিক্রিয়া, কিন্তু পরিষ্কার যে ইলেকশনটা তো একটা সময় পর্যন্ত অথবা ভোট গ্রহণ হওয়া পর্যন্ত মোটামুটি দৃশ্যমান রাখা হয়েছে, কোনো গণ্ডগোল যেন না হয়। কিন্তু ভোট গণনা শুরু হওয়ার পর থেকেই আমাদের কাছে একেবারেই দিবালোকের ন্যায় স্পষ্ট যে ভোট গ্রহণটা যেভাবে হয়েছে, ভোট গণনাটা তার সম্পূর্ণ উল্টোভাবে হয়েছে এবং সেখানেই আগামীর বাংলাদেশের ভাগ্য এবং মানুষের জনরায়ের প্রতি চরমভাবে অশ্রদ্ধা প্রদর্শন করা হয়েছে, অসম্মান করা হয়েছে। এটা যারা করেছেন বাংলাদেশের কাছে তাদেরকে দায়ী থাকতে হবে ইনশাল্লাহ। এবং ইতিহাস বারবার ফিরে আসে, বাংলাদেশের মানুষ তাদের এই ব্যালটের অধিকার অবশ্যই তারা উদ্ধার করে ছাড়বে ইনশাল্লাহ।
যখন আমরা ট্যালি করে দেখলাম যে আমরা তিন হাজার সাতশো বারো ভোটে জিতে গেছি, সো নির্বাচন কমিশনের সাথে মানে আমাদের রিটার্নিং অফিসের সাথে যোগাযোগ স্থাপন করতে চাচ্ছিলাম যে তারা কি কখন ছাড়ছেন রেজাল্ট। তখন হঠাৎ করে আমাকে ইন্টারনেটের কেউ দেখালো, মানে আমার আশেপাশে তো হাজার হাজার নেতা কর্মীরা ছিলেন এবং শুভাকাঙ্ক্ষীরা ছিলেন, তো ওনাদের মধ্যে দু চারজন আমাকে দেখালেন যে এনটিভি বোধহয় একটা এনটিভি ডিজিটাল একটা ছবি ছেড়েছেন, মামুনুল হক জয়ী হয়েছেন। সো তখন সঙ্গে সঙ্গে আমি তাদের সাথে যোগাযোগ করলাম যে আমরা তো ট্যালি চলে এসছে আমাদের হাতে, বিজয় তো আমাদের, আমরা এখন মানে রিটার্নিং কর্মকর্তার সম্মতির জন্য অপেক্ষা করছি, আপনারা এটা কিভাবে ছাড়লেন? তো তখন তারা দুঃখ প্রকাশ করে চেঞ্জ করে দিলেন। বাট এই আলোচনাটা বোধহয় তারা ছাড়ার আরো আধা ঘন্টা পরে হয়েছে। আপনারা ন্যাচারালি বুঝতেই পারেন যে আমরা অত্যন্ত ব্যস্ত ছিলাম। এগেন হাজার হাজারের অধিক শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী সাপোর্টার নেতাকর্মীরা আমার পাশে ছিলেন। সো তখন বসে ইন্টারনেট দেখার সময় নেই, কিন্তু লোকজন যখন ছড়িয়ে গেছে তখন। আর এনটিভি যেহেতু একটা বড় মানে আপনার গণ মাধ্যমের, সংবাদ মাধ্যমের একটা প্রতিষ্ঠান, সো ওখান থেকে হয়তো অনেকে ফলো আপ করেছে, এটা আমি জানি না।
গণমাধ্যম।
তবে এনটিভি কেও ধন্যবাদ জানাই যে তাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার সাথে সাথেই তারা ওইটা রিট্র্যাক্ট করে নেয়। একশো আটত্রিশটার ভেতরে অ্যাটলিস্ট একশোটা কেন্দ্র আমি ভিজিট করেছি। সো প্রত্যেকটা কেন্দ্রে আমি যে ভালোবাসা পেয়েছি আর কি ভোটাররা যারা লাইনে দাঁড়িয়েছিলেন তাদের কাছ থেকে, সেখান থেকে আমার কাছে একটু অবাক, আমি নিজেও একটু অবাক হয়েছি যে এত কাছাকাছি হয়েছে। এটার কি কারণগুলো সেটা নিয়ে আর এখন বড় আলোচনা করাটার কোনো কারণ আমি দেখি না। হয়তো আগামীতে আমরা আরেকটু ভালো করে রিসার্চ করতে চেষ্টা করব কেন এমন হলো, এর মধ্যে কোনো অস্বচ্ছতা বা কোনো কারচুপি হয়েছে কিনা, নাকি।